ধর্মীয় অনুভূতির ঢেউ, হাজারো মানুষের ভিড়, আর সেই মঞ্চেই ঘটে গেল এমন এক দৃশ্য যা মুহূর্তে স্তব্ধ করে দেয় পুরো সোহরাওয়ার্দী উদ্যানকে। কারও কল্পনাতেও ছিল না খতমে নবুয়তের মহাসম্মেলনের মঞ্চে এমন উত্তেজনা ছড়িয়ে পড়বে, যখন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খানকে সরাসরি বাধা দিতে তেড়ে যাবেন মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ। সোহরাওয়ার্দীর বিশাল মঞ্চে ঘোষকের কণ্ঠ ভেসে আসে, বক্তব্য দেবেন রফিকুল ইসলাম খান।
গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান।
নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই রফিকুল ইসলাম খান ডায়াসের দিকে হাঁটা শুরু করেন। ঠিক তখনই মঞ্চের ভিড় চিরে বজ্রপাতের মতো এগিয়ে আসেন মধুপুরের পীর। হাত উঁচিয়ে তীব্র ভাষায় আপত্তি জানাতে থাকেন তিনি। অবাক দৃষ্টি, কানাঘোষা, হতভম্ব জনতা, মুহূর্তেই পুরো পরিবেশ ক্ষণ অস্বস্তিতে ঢেকে যায়। পরিস্থিতি কিছুক্ষণের মধ্যেই যেন বিস্ফোরণমুখী। মঞ্চে দাঁড়িয়ে থাকা আলেমরা একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করছেন, আর ঠিক সেই সময় উদ্ধারকারী হিসেবে এগিয়ে আসেন বেফাকের মহাসচিব মাওলানা মাহফুজুল হক। তার শান্ত ও দৃঢ় হস্তক্ষেপে অবশেষে বক্তব্য দেওয়ার অনুমতি পান রফিকুল ইসলাম খান। তবে আগুন ততক্ষণে জ্বলে গেছে এবং সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে হাজারো মানুষের হৃদয়ে। মহাসম্মেলন কেন উত্তেজনার কেন্দ্রবিন্দু হল, তার জবাব চান সাধারণ মুসল্লিরা। তাদের ধিক্কার, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা, এটা তো সব মুসলমানের ইমানি দাবি। এই ইস্যুতে বিএনপির নেতারা কথা বলতে পারলে জামায়াতের নেতাকে কেন বাধা, কেন অপমান? সোশ্যাল মিডিয়া ফেটে পড়েছে ক্ষোভে। লাইভ ভিডিওর কমেন্টে, স্ট্যাটাসে, ফেসবুক গ্রুপগুলোতে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ধর্মীয় সম্মেলনে রাজনৈতিক প্রতিহিংসা। ধর্ম বিশ্লেষকরা বলছেন, জামায়াতের সাথে আকিদাগত কিছু মতভেদ থাকলেও দেশের কোনো স্বীকৃত আলেমই এখনও তাদের অমুসলিম ঘোষণা করেননি। তাদের মতে খতমে নবুয়ত, যা মূলত ঈমান আকিদার সংবেদনশীল বিষয়, সেই মঞ্চে একটি বৃহৎ ইসলামী রাজনৈতিক দলের নেতাকে জনসম্মুখে বাধা দেওয়া, এটা শুধু অনাকাঙ্ক্ষিত নয়, বরং স্পষ্ট অপমানজনক ও শিষ্টাচার বহির্ভূত আচরণ। এর আগেই আর এক অনুষ্ঠানে জামায়াত নিয়ে কঠোর সমালোচনা করেছিলেন মধুপুরের পীর।
আমি বলতে চাই, জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না যায় মনে করি।
অনেকে বলছেন আজকের ঘটনাটি সেই উত্তেজনারই ধারাবাহিকতা, আর আজকের দৃশ্য, যেখানে ধর্মীয় আবেগ, রাজনৈতিক অস্বস্তি এবং ব্যক্তিগত ক্ষোভ সবকিছু মিশে তৈরি করেছে এক বিস্ফোরণমুখী মুহূর্ত।
গভীর রহস্যময়। সোহরাওয়ার্দীর মঞ্চে যা ঘটল তা কি শুধু আকিদাগত মতবিরোধ, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে? ধর্মীয় অঙ্গনে এই উত্তাপ আগামী দিনগুলোতে কোন দিকে গড়াবে? বিশ্লেষকরা সতর্ক, এই উত্তেজনা যদি নিয়ন্ত্রণে না থাকে, তবে সামনে হয়তো আরও বড় অস্থিরতার পূর্বাভাস লুকিয়ে আছে।